প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আছিলাম ভাই কামলা, তবে আপনারা হচ্ছেন ওসিল্লা, আর উপরের আল্লাহ রয়েছে রহমত, যার কারণে আমি আজকে 1.5 কোটি টাকার বিল্ডিং এর নিচে থাকার মতন আল্লাহ একটা তৌফিক দিছে। তো যাই হোক, আপনার ভালোবাসায় কিন্তু ওই বাড়িটা কিন্তু কাম করে আমি কোনো সময় বানাইবার পাইলাম না হইলে, ঠিক আছে? তো এই কারণে আমি প্রত্যেকটা আপডেট আপনারা দেখাই এবং আপনারা জানাই। এখন বর্তমানে আমি দুতলার কাম, দুতলার গাঁথনি শেষ করছি, নিচতলার কাজটা ধরছি। যাই হোক, সবাই আমার সাথে থাকবেন, আমি আপনারা দেখাই কি কাজ করতে আছি, ঠিক আছে? ক্যামেরাম্যান ভাই আসেন আমার এদিকে। এই যে দেখতেছেন ইটটি, এই ইটটি কিন্তু আমি আনি অনেক কষ্ট করে, এই ইটটি আনি ধারা বাজারতে ভাই, কারণ বর্ষার সিজন কাম বন্ধ আছেন, কারণ রাস্তাঘাট আছেন না, তো এই কারণে কাজটা বন্ধ দিছিলাম। এখন শুকনার সিজন, এখন বর্তমানে আবারও কাজ শুরু করে দিছি। একটা কথা হলো ভাই, ভাগ্যে যা আছে তাই গো। এই যে দেখতেছেন যে বাড়ির ভিড়, ঠিক আছে? এই পর্যন্ত আমার মাটি কাটতে ভরণ লাগবো প্রত্যেকটা, হ্যাঁ, বাড়ির অরিজিনাল ভিড় কিন্তু এহানো ভাই, বিলের তলার মধ্যে বাড়ি। যাই হোক, ক্যামেরাম্যান ভাই এইদিকে আসে
তাহলে ইসমাইল ভাই, এই যে আমরা যে দোতলার কাজটা করতেছুন,
ভাই। হ্যাঁ, দুতলা না ভাই, নিচতলার কাজ চলতেছে, দুতলার কাজ গাঁথনি শেষ
আর নিচতলার কাজ মানে এই নিচতলার যে ভিডিওটা আপনি বানাইতেছেন, এটা দর্শকদের জন্য কি কারণে?
ভাই। কি কারণে? একটাই কারণ, দর্শকরা আমার ভিডিও দেখে লাইক শেয়ার কমেন্ট করছে, তারা বিনোদন দিছি, তারার অবদান দেয়, তাদের অবদান দেয় আমি বর্তমানে বাড়িটা সাজাইছি।
মানে মানে তাদের ভালোবাসার টাকায়
অবশ্যই আমি যে কোনো কাজ করলে আমি আগে দর্শকের মতামত নেই এবং তাদেরকে দেখাই। তো বর্তমানে ভাই গাছের কাজ শুরু করে দিচ্ছি, গাছ মনে আজকে করলে শেষ হয়ে যাবো। যাই হোক, এখন বর্তমানে কাজ রয়েছে আমার দরজা, জানালা, গ্রিল, ঠিক আছে ভাই? একটা দরজা, একটা জানালা মনে হয় 5,000 টাকা করে নেবো না 10,000 টাকা করে নে,
আরে বেশি নেব।
হ্যাঁ
অনেকটা আপনি যেরকম জানালা দেন আর কি, লাখ টাকার জানালা আছে।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে নিচতলা। আমরা দুই ভাই অনেকেই জানেন, আমি আর এনামুল দুই ভাইয়ের লাগিয়া, হ্যাঁ হচ্ছে নিচতলা, আমার হচ্ছে উপরের তলা। উপরের তলা গাঁথনি শেষ, তারপরেও আমি উপরের তলাতে একটু যাই, কি কি কাজ আছে আপনারা দেখাই।
আচ্ছা
আসেন ক্যামেরাম্যান ভাই আমার সাথে আসেন।
হ্যাঁ ভাই,
তো ভাই কথা হইলো, এই যে দেখতেছেন গাঁথনি মাতনি শেষ, অনকালি দরজা, জানালা, গ্রিল, তারপরে আবার আস্তর, তারপরে রং মিস্ত্রি, অনেক কাজকর্ম আছে বর্তমানে ভাই। এই যে এনাদের একটা গ্লাস আছে, এই যে গ্লাসটা, ঠিক আছে,
এই যে এটা, হ্যাঁ
1,20,000 টাকা লাগে গ্লাসটা। এটা এর কালারটা হবে আপনার কালো, এটা ভিতর থেকে আপনি দেখবেন, কিন্তু বাইরে থেকে আপনাকে দেখা যায় না, ঠিক আছে? এরকম একটা গ্লাস। তো ইঞ্জিনিয়ারে আমার বাড়ির টার্গেট দিচ্ছে 1 কোটি 50 লাখ টাকা। 1 কোটি 50 লাখ টাকা হলে একেবারে যা কাজ আছে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে দেব।
হুম।
তারপরে আমার গেছে গা 70-80 লাখ টাকার মতন গেছে গা। তো সকলে ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। এখন আমি ফানি ভিডিওর জগতেই আছি, আপনারা ভালোবাসা পাইলে অবশ্যই আমি আরো কিছু বিনোদন আপনারা সামনে নেওয়ার মতন তৌফিক যাতে আল্লাহ দেয়।
আরো কিছু করার তৌফিক,
আবার মনে মনে কেউ হিংসা করবেন না ভাই, যে হে বেটা আমরা চেহারা তুই বা গাড়ি বাড়ি করে আলতেছস ভাই, এটা হচ্ছে ভাগ্য। আর দশজনে তারে ভালোবাসে, আল্লাহ তারে ভালোবাসে, ঠিক আছে?
এটা আপনারা বারবার চাইতেছেন।
এটাই কথা ভাই। আসিলাম কামলা, কামলার থেকে গেলাম। আমি স্বপ্নেও কল্পনা করছি না যে 1.5 কোটি টাকার বিল্ডিং এর নিচে আমি থাকবাম কোনো সময়। এই রাজমিস্ত্রি কাম আমি কি হালুয়াঘাট বাজার টুহাই টুহাই 300 টাকা রোজ করছি, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।